নুডলস বা পাস্তা ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে। আজকে আপনাদের জন্য ঘরে তৈরি খুবই স্বাস্থ্যকর একটি পাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। পাস্তাটি দেখতে যেমন লোভনীয়, খেতেও ততটাই মজাদার এবং অনেকটাই স্বাস্থ্যকর। তবে চলো রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি দুইটি বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। এখন গাজরগুলো একটি নাইফের সাহায্যে ভালো করে পরিষ্কার করে কেটে নেব। আমি আজকে আপনাদের গাজর দিয়ে পাস্তা তৈরি করে দেখাবো। গাজরগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ করে নেওয়ার জন্য স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় কিউব করেও কেটে নিতে পারেন। রেসিপিটি যতটা স্বাস্থ্যকর ততটাই কিন্তু সহজে তৈরি করে নিতে পারবেন। গাজর হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিলাম হাফ চামচ লবণ আর দিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা বা আটা। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ময়দা বা আটা ব্যবহার করতে পারেন। গাজরের পেস্টের সাথে আমি এখন ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব, একটি সফট do তৈরি করে নেব। এখানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী গাজর বা ময়দা ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু একটি সফট do তৈরি হয়ে গেছে। এখন পাস্তা তৈরি করে নেব। হাতে সামান্য পরিমাণ তেল বা বাটার নিয়ে নেবেন, এতে করে হাতে লেগে আসবে না। আজকে দুই ধরনের পাস্তা আপনাদের তৈরি করে দেখাবো। আপনাদের কাছে যেটা সহজ মনে হবে সেই পাস্তার রেসিপিটাই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। হাতে সামান্য গোল করে একটি আঙুলের সাহায্যে চাপ দিলে কিন্তু একটি পাস্তার শেপ চলে আসছে। এভাবে কয়েকটি পাস্তা আমি তৈরি করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে কিন্তু হোমমেড এই পাস্তাগুলো, আর খুব সহজে তৈরি করেও ফেলা যাচ্ছে। এখন একটি রুটি বেলে আমি আরও একটি পাস্তার ডিজাইন আপনাদের তৈরি করে দেখাবো। রুটিটি এমনভাবে বেলে নিতে হবে, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না। খুব বেশি পাতলা হলে পাস্তাগুলো সিদ্ধ করার সময় ভেঙে যাবে, আর খুব বেশি মোটা হলে পাস্তাগুলো খেতে ভালো লাগবে না। রুটি বেলে নিয়ে বোতলের মুখ দিয়ে খুব ভালো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কাটার দিয়েই এই পাস্তার শেপটি কেটে তৈরি করে নিতে পারেন। ছোট ছোট পাস্তার শেপ দেওয়ার জন্য কিন্তু শিটগুলো কেটে নিয়েছি। এখন হাতের মাঝখানে সামান্য একটু চাপ দিলেই কিন্তু সুন্দর একটি পাস্তার ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। খুব সহজেই কিন্তু এইভাবে বাড়িতেই পাস্তাগুলো তৈরি করে ফেলতে পারবেন। দেখতেই পাচ্ছেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই সামান্য পরিমাণ রুটির ময়দা বা আটা দিয়েই এই পাস্তাগুলো তৈরি করে ফেলতে পারবেন। আমার সবগুলো পাস্তা তৈরি হয়ে গেছে। দেখতে কতটা কালারফুল হয়েছে আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল গরম করে তাতে 1 চামচ তেল দিয়ে নিলাম। এতে করে পাস্তাগুলো সিদ্ধ হওয়ার পরে একটি আরেকটির গায়ে লেগে যাবে না। জলটি ভালো করে ফুটে উঠলেই পাস্তাগুলো দিয়ে নেব। দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। আমার আজকের রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিওদের সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পিঠাপুলি বা আচারের রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করতে পারেন। পাস্তাগুলো সিদ্ধ করে আমি স্ট্রেনারে জল ঝরিয়ে নিয়ে বরফ জলের মধ্যে ভিজিয়ে রাখছি। এতে করে পাস্তাগুলো নরম হয়ে যাবে না আর ওভার কুকড হবে না এবং পাস্তাগুলো রান্না করার পরে খেতেও ভালো লাগবে। এই প্রসেসটি আপনারা অবশ্যই পাস্তা সিদ্ধ করার পরে করবেন, এতে করে আপনাদের পাস্তাগুলো একদম রান্নার পরেও ঝরঝরে হবে। বরফ জলের মধ্যে 2 মিনিট রেখে জল ঝরিয়ে নেব। এখন পাস্তা রান্না করার জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি সামান্য পরিমাণ গাজর কুচি, কাঁচামরিচ কুচি, ফুলকপি কুচি, বিনস এবং পেঁয়াজ। হালকা পরিমাণ বাটার গলিয়ে নিয়ে এর মধ্যে আমি আগে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে হালকা কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি সবজিগুলো ভাজা যাবে না, এতে করে সবজির যে ক্রাঞ্চি ভাবটা থাকে এটি নষ্ট হয়ে যাবে। এইভাবে পাস্তা রান্না করে যদি আপনারা বাড়িতে সবার সামনে পরিবেশন করে, তারা খেয়ে আপনার অনেক প্রশংসা করতে বাধ্য হবে এবং বাজারে কিনে আনা পাস্তার স্বাদ একদম ভুলে যাবে। কিছুক্ষণ ভেজে নিয়ে সব সবজিগুলো অ্যাড করে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এখানে চুলার আঁচটি একদম মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। এখন যেহেতু শীতকাল, তাই আমাদের হাতের কাছেই কিন্তু বিভিন্ন ধরনের কালারফুল সবজি পাওয়া যায়। এখন সবজিগুলোর মধ্যে আমি হাফ চামচ লবণ অ্যাড করে দিলাম। যেহেতু এখানে বিভিন্ন ধরনের সস ব্যবহার করব, তাই লবণটা কম পরিমাণেই ব্যবহার করতে হবে। এখন সবজিগুলো এক সাইডে রেখে ওই একই প্যানের মধ্যে আমি একটি ডিম ভালো করে স্ক্রাম্বল করে ভেজে নেব। এভাবে যদি পাস্তা তৈরি করেন খুব সহজে অল্প সময়ের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন। এখানে আমি আজকে একটি ডিম দিয়েই এই পাস্তাটি তৈরি করে দেখাবো। ডিম স্ক্রাম্বলের মধ্যে আমি হালকা পরিমাণ লবণ দিয়ে নিলাম। এখন সবজিগুলোর সাথে ডিমটি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই পাস্তাটি আপনারা যারা ডায়েট করেন তারাও কিন্তু খুব সহজেই তৈরি করে খেতে পারবেন। এখানে দিয়ে নিলাম পাস্তাগুলো আর দিয়ে নিলাম 1 চামচ সয়া সস আর দিয়ে নিচ্ছি 2 চামচ টমেটো সস। দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। টেস্টের জন্য এখানে আমি দিয়ে নিচ্ছি ম্যাগি মশলা। আপনারা চাইলে ম্যাগি মশলাটা স্কিপ করতে পারেন।
এখানে আমি 2 চামচের মতো ম্যাগি মশলা দিয়েছি। এটি কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে এবং কতটা ঝরঝরে আশা করি আপনারা বুঝতেই পাচ্ছেন। পাস্তাগুলো আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের যদি কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে তাও আমাকে কমেন্টে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর আজকের রেসিপিটি অবশ্যই এই শীতকালের সময় গাজর দিয়ে তৈরি করে আমাকে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।